নাম্বার দেয়নি কেন?
তো এখন আমাদের মিঠি ও আঁকা থেকে এসছে, সে আঁকার খাতাটা মিঠির মা এখন দেখছে।
বাবা ব্যাগটা কোথায় রেখেছিলি?
এই যে আমাদের মিঠি আইসক্রিম খাচ্ছে।
এটা কে করে দিয়েছে? হুম, আর তুই কোনগুলো করেছিস?
এটা আমি করছি।
এগুলো হচ্ছে মিঠির আঁকা।
এটা স্যার করে দিয়েছে?
এটা গেছে পাশে দিয়েছি।
তাও হয়নি। তুই পারছিসই না কেন? মোটেই পারছে না। এইরাম ত্রিভুজ হবে, এইরাম এইরাম এইরাম, তারপরে এইরাম এরাম, তারপরে আবার এইরাম এরাম, বড় হবে।
পরে
প্রত্যেকবার এক ভুল ওর। বলটাও স্যার করে দিয়েছে নাকি?
দুপুরবেলা আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গিয়ে এখন আমাদের মিঠির মা বসে বসে একটু মোবাইল দেখছে। তো দুপুরবেলা কিন্তু ঘুমাচ্ছে না, এটা বেশ ভালো। তো এখন মোবাইল দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, এখন দেখো আমাদের এখানে মিঠি আর মিঠির মা বসে বসে কি খাচ্ছে, একবার দেখি কি খাচ্ছে।
চুরমুর,
কি ওই পড়েই যাচ্ছিল মিঠি। কি খাচ্ছ দেখি?
চুরমুরিয়া।
এই যে চুরমুর খাচ্ছে,
চুরমুড়িয়া।
চুরমুরিয়া।
চুরমুর।
তো সন্ধ্যাবেলা চুরমুর খাচ্ছে, দারুণ একটা খাবার পেয়ে গেছে।
আমি ফুচকাও খেয়েছি, আর ফুচকা খেয়ে আমার ঝাল ঝিরিগুলো ঝাল ঝাল করছে।
ওর ফুচকা খেয়ে সব এই যে মুখের চারিপাশে ঝাল হয়ে গেছে, জ্বলছে।
একটু এদিকে তাকাও। চুরমুরটা কেমন লাগছে খেতে?
হেবি।
আমি
খুব টেস্টি করে খাচ্ছে। এই যে চুরমুর।
তোমাকে আর দেবো না।
আমাকে দেবে না। দুজনা মিলে কাড়াকাড়ি করে চুরমুর খাচ্ছে।
তো যে কারেন্ট চলে গেছে এখন,
আরেকবারও গেছিল, আরেকবারও গেছিল,
ভালো কথা, সন্ধ্যা এক্ষুনি কারেন্ট গেল, গরম লাগছে, আবার এদিকে মশাতেও খুব জ্বালাচ্ছে, কি করি
আরেকবারও গেছিল।
না।
আর একবার না যে অনেকবার গেছে,
হ্যাঁ, অনেকবার অনেকবার।
খুব জ্বালাচ্ছে কারেন্টটা।
আজকে কালকে তো সব ভোরবেলা, মানে আজকে ভোরবেলা খুব ঝড় হয়েছে।
ও মানে তাল পাতার পাকা,
এখন যা অবস্থা আকাশের দেখছি, মানে একটু হাওয়া দিচ্ছে না।
আরে ভাই সব তাল পাতার পাকা জানো, একবার ভিজে বেশি হাওয়া খাওয়া, বেশি থেকেও ভালো হাওয়া হবে।
হ্যাঁ, তো মনে হচ্ছে আজকেও রাতে বৃষ্টি হয় কিনা, ঝড় হয় কিনা। তাহলে তো কারেন্ট আর আবার গেল।
নে জল খাবি।
কারেন্ট ছাড়াই থাকতে হবে।
আমার আরে আমার নুপুরটা পড়ে গেছে, নুপুর পড়ে গেছে।
তোর বাবা কি করে মেয়েটা, ধর নে,
এই দেখো নুপুরটা, আমার নুপুর,
ধর সর ওদিকে সর, যাচ্ছে তাই করছে।
এটা রাখো, আমি আসলে তুমি তো খেতে হেভি হয়েছে।
এবার মিঠি একটাই একা একাই খাচ্ছে। ফুচকার থেকে ওর এখন এটা ভাল লাগছে। ফুচকা খেয়েছে, আবার এখন এইটা <coughs> চুরমুর খাচ্ছে, এইটাই বলছে এখন ভালো হয়েছে।
আবার আমি নুপুরটা পাই না।
তো এখন শপিং মল যাওয়ার জন্য বায়না ধরেছে। কালকে ওর পরীক্ষা, পরীক্ষা এখন পড়া বাদ দিয়ে <coughs> শপিং মল যাবে। কি করতে যাবি শপিং মলে?
আমি কে কিনবো?
কে কে আবার কি ঠিক করে
ক্লে ক্লে ক্লে
কে কে
বলো, বলো ক্লে।
ক্লে না, কে না, ক্লে, কয়লা একার ক্লে।
কে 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 আসলে এটা তো হেভি। কোথা থেকে আবার এটা বেশ ভালো লাগে।
চুপি চুপি ডাকি তোমায়।
তো আজকে ভিডিও এখানেই শেষ করে দাও।
না না,
বলো তাহলে কি করবে, কি বলবে?
আজকে হেভি লাগবে,
অন্ধকারে কি ভিডিও করে ভালো হচ্ছে দেখতে?
হ্যাঁ
দেখবো দেখবেন
বন্ধ করো।
হ্যাঁ,
সবাই বাড়িতে ফুচকা লাগায়।
লিমিট আছে, মিঠি বাবার কেমন একটা বলতে গেলে।
আপনারা যারা না দেখেনি দেখেন তারা একটা কমেন্টে সাবস্ক্রাইব করে দেবেন।
তো সবাই ভালো থাকেন। আজকে
না,
বন্ধই করতে দিচ্ছে না,
আমার মামাটা নিচে মোবাইল দেখছে, আমি খাচ্ছি। আসলে খেতে হেভি।
এই যে কারেন্ট নেই, এই মানে এই জিনিসটা আগে আমরা খুব ভালো মানে বুঝতে পারতাম, খুব ভালো আনন্দ করতাম যখন কারেন্ট চলে যেত।
আমরা মিনিট না।
তো এখন সেই রকম হয়েছে।
হ্যাঁ জানি
কারেন্ট কি করতাম,
জানি তুমি কি করতাম, পড়াশোনা করার নাম নাই।
তুমিও তো এখন পড়াশোনার নাম নেই।
তুমিও ছোটবেলা করতে। হ্যাঁ
কারেন্ট চলে গেছে বলছে আর পড়তে হবে না। আগে কারেন্ট চলে যেত, দিয়ে আমরা বাইরে গিয়ে কি সুন্দর খেলা করতাম।
তুমি আর পিপি
হ্যাঁ,
তোর বাবা খেলার সঙ্গে আসে নাকি জিজ্ঞাসা কর।
আছে
একটাও নেই।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
না না।
বলে দে, তুই বলে দে শেষ করছি।
এই দেখেন, এটার সাথে ছোলাও অ্যাড করা আছে। সবাই আমাকে বলেছেন বলেছেন মনে তোমার হাতের কাছে এই ভেতরে দেখাচ্ছে না আমার হাতের কাজগুলো, পরে বেরোলে আমাদের দেখাবো আমার হাতের কাজগুলো। এমনিতেও ভিডিওতে হবে।
তো আমি এখন একটু চুরমুর খাবো, নাহলে মিটি সব খেয়ে নেবে, তার জন্য আর ভিডিওটা বাড়াচ্ছি না।
না, আর কিছু বেশিটা বেশি হচ্ছে আর কিছু কম হচ্ছে।
হ্যাঁ,
আর আমাদের মোটু বাবাটা আছে, ও ভিডিও করছে, আর একটু খাবে তার জন্য একটু ভিডিও হবে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন আর শেয়ার করে দেবেন।
না, আমি বলবো,
হ্যাঁ।
আমি বলবো সবাই ভালো লাগবে, সুস্থ থাকবে। আর তোমাদের এখন ভিডিও থেকে লাইক সাবস্ক্রাইব করে চলে যাবে। টাটা।